শূদ্র, নমশূদ্র, তেলি ইত্যাদি জাতিতে উলঝে থাকবো, ততই নাকি আমাদের ওপর বৈদেশিক শক্তির আগ্রাসন হবে। ক্ষুব্ধ হয়ে গেছে, এতটাই ভয় পেয়ে গেছে, সেই কারণে নাকি জাত গণনার প্রশ্ন তোলা হয়েছে। হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগান বা এই পোস্টার সারা কলকাতা জুড়ে যে সয়লাব হয়ে গেছিল, এটা শুভেন্দু অধিকারী দিয়েছিলেন। আজকেও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই 2025 সালে দাঁড়িয়েও আমরা দেখতে পারি একজন দলিতের গায়ে বিজেপি কর্মকর্তা বা বিজেপির মন্ত্রীদের পুত্ররা প্রস্রাব করে দেয়। জাতি এবং ভাষার প্রশ্নে যখন বিতর্ক করছি, সেই মুহূর্তে দাঁড়িয়ে পেহেলগাঁওতে কিন্তু 26 জন হিন্দুর প্রাণ গেছে। বাংলার ক্ষেত্রে, মানে বাংলায় দাঁড়িয়ে না আমরা এই কাস্ট ব্যাপারটা ঠিক বুঝতে পারি না। তার কারণ আমাদের বাংলায় একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসেছিলেন, একজন রাজা রামমোহন রায় এসেছিলেন, একজন স্বামী বিবেকানন্দ এসেছিলেন, একজন রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, এবং তার জন্য বা ধরো ইয়াং বেঙ্গল সোসাইটি এসেছিল। ভাষাও এক ধরনের মানে ভাষা নিয়েও, মানে ভাষাগত সাম্প্রদায়িকতাও সাম্প্রদায়িকতা, ভাষার অধিকারটাও অধিকার। যেখানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ভাষার ভিত্তিতে, মুর্শিদাবাদে রায়টে উত্তাল হয়ে গেছে বাংলা। দিলীপ ঘোষের বিয়ে ঘোষণা হলো, মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে চায়ের দোকান, অ্যাজ if Malda মুর্শিদাবাদের কোনো ঘটনাই ঘটেনি। তুমি স্কুলে যেতে পারো না, তুমি উত্তরাধিকার সূত্রে যে মুচি সে মুচিই থেকে যায়, উত্তরাধিকার সূত্রে যে মানে জঞ্জাল পরিষ্কার করে সে জঞ্জালই পরিষ্কার করে। বিভিন্ন মন্দিরে যখন আমাদের হিন্দু ভাইদের জাস্ট অন্ত্যজ শ্রেণী বলে প্রবেশাধিকার থাকে না, সেখানে দাঁড়িয়ে এই আইনি অধিকারগুলো খুব জরুরি।
2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেসের ম্যানিফেস্টোতে ছিল জাতি জনগণনা। ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে জনগণনা তো হবে, তার পাশাপাশি সেটি হবে জাতি জনগণনা। আপনাদের এতদিনের দাবি ছিল এবং rahulgandhiকে বারংবার এই জাতি জনগণনা নিয়ে আমরা বক্তৃতা দিতে শুনেছি, জাতি জনগণনার দাবি তিনি তুলে ধরেছেন এবং 2024-এর ম্যানিফেস্টোতে তিনি ঠিক এই একই দাবি তুলে ধরেছিলেন। সেখানে কেন্দ্রের তরফ থেকে আজকে এই দাবিকে মান্যতা দেওয়া হচ্ছিল, যেই দাবিকে তারা সেই মুহূর্তে কিন্তু মান্যতা দেয়নি। কি বলবেন?
মহাত্মা গান্ধী একটা কথা বলতেন, সেটা হচ্ছে প্রথমে ওরা তোমাকে অবহেলা করবে, তারপর ওরা তোমার উপর হাসবে, তারপর ওরা তোমাকে আঘাত করবে এবং শেষ পর্যন্ত তুমি জিতে যাবে। এই আপ্তবাক্যটা অক্ষরে অক্ষরে এই মুহূর্তে প্রমাণ করলো হচ্ছে বিজেপি এবং narendramodi সরকার। শুধুমাত্র rahulgandhi-র বিরোধিতা করে কিন্তু ওনারা ক্ষান্ত হননি। rahulgandhi এই দাবি এবং কংগ্রেসের এই দাবি যে জিতনি আবাদি উতনি হক, জাতি জনগণনা, সেই জাতি জনগণনা যখন দাবি তোলা হয়েছে narendramodi, না না দাদ দেন narendramodi, এটাকে বলা হয়েছে আরবান নকশালদের মতো দাবি, এটা বিভেদকামী হিন্দুদের ভেতর ভাগ করবার একটা অপচেষ্টা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটার প্রতিভূ হিসেবে এটা সামনে আসবে। আমরা যত হিন্দুদের ভেতর ব্রাহ্মণ, কায়স্থ, শূদ্র, নমশূদ্র, তেলি ইত্যাদি জাতিতে উলঝে থাকবো, ততই নাকি আমাদের ওপর বৈদেশিক শক্তির আগ্রাসন হবে, বৈদেশিক সন্ত্রাসবাদের আগ্রাসন হবে। এবং দুর্ভাগ্যজনক পেহেলগাঁও অ্যাটাকের পর বিজেপির বিভিন্ন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল হ্যান্ডেলে এই কথাটা সোচ্চারে প্রচার করা হলো যে আমি আপনি জাতি এবং ভাষার প্রশ্নে যখন বিতর্ক করছি, সেই মুহূর্তে দাঁড়িয়ে পেহেলগাঁওতে কিন্তু 26 জন হিন্দুর প্রাণ গেছে। ইভিন এই বাংলাতে হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটা স্লোগান দেওয়া হলো। এবার আমার খুব জানতে ইচ্ছে করছে, যারা ছোট বড় মেজো সেজো ইত্যাদি নেতারা বিজেপির এবং তাদের পেটোয়া গদি মিডিয়া এই জিনিসটাকে জাস্টিফাই করছিল যে জাতি জনগণনা ভারতবর্ষকে নাকি বিভক্ত করবে, হিন্দু সমাজকে বিভক্ত করার অপচেষ্টা, এবং সেটা নিয়ে বিভিন্ন জায়গায় টুইটে টুইটে ছয়লাভ। তারা কি এখন নিজেদের থুতু চাটছে, নাকি মানে তাদের এখন গজনির আমির খানের মতো রেট্রোগ্রেড অ্যামনেশিয়া হয়েছে?
আচ্ছা, আপনি মিডিয়ার কথা বলছেন, মিডিয়ার পাশাপাশি আমরা মূলত বিজেপির মুখপাত্র, বিজেপির যারা সর্বত্র সমাজ মাধ্যমে যাদেরকে দেখা যায় সোচ্চার হতে, তাদেরও তো এই বিষয়ে নানান বক্তব্য রয়েছে যা এখনো পর্যন্ত সমাজ মাধ্যমের সেই দেওয়ালেই রয়েছে।
অ্যাবসলিউটলি, আমি তাই তো বললাম যে বিজেপির বড় মেজো সেজো সবার কথা বাদ দাও, narendramodi, Anurag Thakur, এরা পার্লামেন্টে দাঁড়িয়ে, পাড়ার চায়ের দোকানে মোড়ে এই বক্তব্য দেয়নি, তারা পার্লামেন্টে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছিলেন যে এটা ভারতবর্ষের হিন্দু সমাজকে বিভক্ত করবার অপচেষ্টা। এই প্রশ্ন তুলেছিলেন, আপনারা অন্য ধর্মের ক্ষেত্রে কেন জাতপাতের প্রশ্ন তোলেন না? যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মহামহিম মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন ভারতবর্ষের হিন্দু ঐক্য দেখে বিরোধীরা নাকি এতটাই কি বলবো, এতটাই বিক্ষুব্ধ হয়ে গেছে, এতটাই ভয় পেয়ে গেছে, সেই কারণে নাকি জাত গণনার প্রশ্ন তোলা হয়েছে।
হিন্দু হিন্দু ভাই ভাই, এই স্লোগান বা এই পোস্টার সারা কলকাতা জুড়ে যে ছয়লাপ হয়ে গেছিল, এটা শুভেন্দু অধিকারী দিয়েছিলেন। এবং শুভেন্দু অধিকারী ওই IT LOP না কি একটা, ওর একটা IT team আছে, তারা বিভিন্ন জায়গায় এই পোস্টার দিয়েছিলেন। বাটেঙ্গে তো কাটেঙ্গে, মহারাষ্ট্র নির্বাচন বলো, হিমাচল প্রদেশ বলো, এইসব জায়গাগুলোতে যখন, হরিয়ানা বলো, এইসব জায়গাতে এমনভাবে প্রচার করা হয়েছে অ্যাজ if জাতি মানে জাতিবাদ প্রথাটা ভারতবর্ষে এই প্রথমবার এসছে। মহাভারত খুললে দেখা যাবে যে একলব্যকে দ্রোণাচার্য শিক্ষা দেননি, তার কারণ একলব্য নিষাদ পুত্র ছিলেন, কর্ণ সুতপুত্র ছিল বলে দ্রোণাচার্যর কাছে শিক্ষা নিতে পারেনি। কাস্ট সিস্টেমটা এতটাই পুরনো। আজও যে অসবর্ণ বিবাহ মানে বাংলার ক্ষেত্রে, মানে বাংলায় দাঁড়িয়ে না আমরা এই কাস্ট ব্যাপারটা ঠিক বুঝতে পারি না। তার কারণ আমাদের বাংলায় একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসেছিলেন, একজন রাজা রামমোহন রায় এসেছিলেন, একজন স্বামী বিবেকানন্দ এসেছিলেন, একজন রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, এবং তার জন্য বা ধরো ইয়াং বেঙ্গল সোসাইটি এসেছিল, সেই কারণে আমাদের এখানে জাতপাত নিয়ে অতটা ছুতমার্গ ছিল না। তবুও এই বাংলায় একটা ছড়া প্রচলিত ছিল, জাত নিয়েছে তিন সেন। কোন তিন সেন জানো? কেশবচন্দ্র সেন, যিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, ইষ্টি সেন, মানে যেহেতু ওখানে সব জাতের মানুষ একই লাইনে দাঁড়িয়ে একইভাবে টিকিট কেটে একই চেয়ারে বসে। আরেকটা হচ্ছে গিয়ে উইলসন হোটেল বলে, যেটা পরবর্তীকালে গ্রেট ইস্টার্ন হোটেল হয়ে গেছিল, কারণ সেই হোটেলে বিফ খাওয়া হতো। সেখান থেকে দাঁড়িয়ে কৌলিন্য প্রথা ইত্যাদি এগুলো হয়েছে। কিন্তু আজকেও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই 2025 সালে দাঁড়িয়েও আমরা দেখতে পারি একজন দলিতের গায়ে বিজেপি কর্মকর্তা বা বিজেপির মন্ত্রীদের পুত্ররা প্রস্রাব করে দেয়। দলিতের বিয়ের বারাত, আমাদের বরযাত্রীতে তো অত ব্যান্ড বাজানো হয় না, ওদের বরযাত্রীতে কোনো দলিত যদি ঘোড়ায় চড়ে এবং ব্যান্ড বাজায়, তাকে নামিয়ে মারা হয়। কাঠুয়া রেপ কেসের ক্ষেত্রে দলিত একটি কন্যাকে ধর্ষণ করা হয়েছিল এবং তাতে অভিযুক্ত হয়েছিল উচ্চবর্ণের ব্রাহ্মণরা। তার কারণ এবং সেটাকে জাস্টিফাই করা হতো তার কারণ সে নাকি উচ্চ বর্ণের। এই সব মানে কি বলতো, ঠেলার নাম বাবাজি। ওই কারণে এখন বিজেপি এই বড় বড় কথাগুলো বলতে চাইছে। কাস্ট সেন্সাসের বক্তব্যটা কি, ইতিহাসটা যদি দেখো, এবং তারপরেও মানে মিথ্যাচারও হচ্ছে। গত কাল না গত পরশু আমি শুনলাম অশ্বিনী বৈষ্ণব এই প্রশ্নটা বললেন যে 1931 সালের পর ভারতবর্ষে কখনো castecensus হয়নি। ফার্স্ট অফ অল কাস্ট সেন্সাসটা কি এবারে সত্যি আপনাদের একটু বুঝতে হবে উল্টো দিকে যারা আছেন। এক, ভারতবর্ষে যখন সেন্সাস হতো বা জনগণনা হতো তখন আপনি জেনারেল না শিডিউল কাস্ট না শিডিউল ট্রাইব না ওবিসি, সেই ব্যাপারে আপনার একটা চেক বক্স থাকতো, ঠিক আছে? অর্থাৎ সংরক্ষিত না অসংরক্ষিত কাস্টের ভেতর আপনি বিলং করেন সেটা চিরকাল ভারতীয় জনগণনায় থাকতো এবং চাকরি, সরকারি চাকরি, পাসপোর্ট ইত্যাদি জায়গায় দেখবেন অ্যাপ্লাই করবার সময় জেনারেল, ওবিসি, এসসি, এসটি এটা থাকে। তাহলে কাস্ট সেন্সাসটা কোথায় আলাদা? 2011 সালে তখন ইউপিএ গভর্নমেন্ট, তখন এসইসিসি হয়, সোশিও ইকোনমিক castecensus, অর্থাৎ আর্থসামাজিক জনগণনা হয়। কেন আর্থসামাজিক জনগণনা? কারণ বিজেপি এবং আরএসএস এর কোথাও না কোথাও এই বক্তব্যও ছিল কোনো একটা সময় যে সংরক্ষণটা যদি জাতিগত সংরক্ষণ হয়ে যায় তাহলে সেটা ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে এবং প্রগতিগত দিক থেকে পিছিয়ে দেবে। এবং যারা যারা একটু রাজনীতির খবর রাখেন, 1990 সালের ভিপি সিংয়ের সময় জনসংঘ এবং তখন তো বিজেপি সবে তৈরি হয়েছে, ভারতীয় জনতা পার্টি যে জনতা পার্টির সরকারকে সমর্থন করেছিল সেখানেও কমণ্ডল ভার্সাস মণ্ডলের একটা লড়াই হয়েছিল। তা সত্ত্বেও 2011 সালের যে কাস্ট সেন্সাসটা হয়, এটাকে বলা হবে সোশিও ইকোনমিক castecensus। সেটার উদ্দেশ্য এটা ছিল যে সব ওবিসি, ওবিসি একটা বৃহৎ সংখ্যা, তার ভেতর দলিতদের ভেতর অতি পিছড়ে দলিত, মহাদলিত এরা আছে। ওবিসিদের ভেতর রয়েছে ধরো আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের ভেতর কতটা ব্যাকওয়ার্ড ক্লাসেস ইত্যাদি। 2011 সালের তারপরে 2017 সালে যখন আমাদের সরকার চলে গেছে, দিল্লি হাইকোর্টের একজন রিটায়ার্ড চিফ জাস্টিসকে দিয়ে একটা সমীক্ষা করানো হয় এবং সেই সমীক্ষায় দ্ব্যর্থহীনভাবে দুটো কথা বলা হয়। এক, ভারতবর্ষের সংরক্ষণের ভিত্তি হবে জাতিগত ভিত্তি এবং অর্থনৈতিক ভিত্তি নয়, অর্থনৈতিক ভিত্তির জন্য আমরা স্টাইপেন্ড দিতে পারি, আমরা অন্যরকম আর্থিক সহায়তা দিতে পারি, কিন্তু জাতিগত বা জাতিগত ভিত্তি হবে, কারণ সামাজিক ন্যায়ের জন্য এটা। এবং যে কথাটা বললাম যে বিভিন্ন কাস্ট উইদিন কাস্ট, মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাসের ভেতর অ্যাকচুয়াল ভাগ করা হবে যে নাপিতরা কতটা পিছিয়ে নাকি কুর্মীরা কতটা পিছিয়ে, দলিতরা বলতে এক্স্যাক্টলি কারা, কুশওয়া বলতে এক্স্যাক্টলি কারা, এটা নিয়ে হচ্ছে কি, এটার উদ্দেশ্য হচ্ছে castecensus। এবং এটা শুধু জনগণনা করলেই হবে না, জনপ্রতিনিধিত্বও করতে হবে। অর্থাৎ আমরা যদি দেখি যে কোনো একটা জায়গায় ভারতবর্ষে, দেখো গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে আমি যেন আমার সবসময় একটা জাত না হতে পারে, আমাকে যে রিপ্রেজেন্ট করতে পারবে, আমার যে প্রতিনিধিত্ব করতে পারবে, সে যেন আমার দাবি দাওয়াগুলোকে নিয়ে সংসদে যেতে পারে, বিধানসভায় যেতে পারে, আইনসভায় যেতে পারে। আমার এরকম যেন না হয় যে এমন স্কুলে কোথায় স্কুলের দরকার, এগুলোর জন্যে জাতি জনগণনাটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, দেশের যে সাম্প্রদায়িক রাজনীতির ইতিহাস রয়েছে, সেই ইতিহাসে দাঁড়িয়ে এই মুহূর্তে, গত বছরই আমরা জানি যে লোকসভা নির্বাচন গেছে, সেখানে দাঁড়িয়ে এই যে ঘোষণাটা করা হচ্ছে, এই ঘোষণাটা আপনার কি মনে হয় ঠিক কতটা গুরুত্বপূর্ণ, মানে সাম্প্রদায়িক রাজনীতির ইতিহাসের ক্ষেত্রকে মাথায় রেখে?
দেখো, সাম্প্রদায়িক ইতিহাসের ক্ষেত্রে যদি তুমি বলো সাম্প্রদায়িক বলতে ধর্মীয় সাম্প্রদায়িকতা, মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তাহলে এই জাতি জনগণনার ক্ষেত্রে তার কোনো খুব একটা প্রভাব নেই। সাম্প্রদায়িকতা তো অনেক ধরনের সাম্প্রদায়িকতা হয়, ভাষাও এক ধরনের মানে ভাষা নিয়েও, মানে ভাষাগত সাম্প্রদায়িকতাও সাম্প্রদায়িকতা, ভাষার অধিকারটাও অধিকার। যেখানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ভাষার ভিত্তিতে, মুসলিম প্রধান পাকিস্তান থেকে, মানে পশ্চিম পাকিস্তানের হাত থেকে পূর্ব পাকিস্তান যেটা ছিল সেটাও মুসলিম প্রধান ছিল, তাদের ভাষা আন্দোলনের কারণেই কিন্তু এই জিনিসটা আলাদা হয়েছে। তামিলনাড়ু ভাষা নিয়ে দীর্ঘকালীন একটা আন্দোলনের ইতিহাস আছে, যে কারণে ওই থ্রি ল্যাঙ্গুয়েজ থিওরি দক্ষিণ ভারতে যথেষ্ট সমালোচনা এবং যথেষ্ট বিক্ষোভের সঞ্চার করেছে। এবার যেটা যে জাতিগত সাম্প্রদায়িকতা, হ্যাঁ, জাতিগত সাম্প্রদায়িকতা ভারতবর্ষে আছে। বিহার, উত্তরপ্রদেশ সহ বলে মধ্যপ্রদেশ, সেখানে কুর্মি, কুশাওয়া, রাজপুত, ঠাকুর এদের ভেতর বিভিন্ন সময় জাতিগত সংঘর্ষ হয়েছে। সেটা দেখার এবং সেটাকে কন্ট্রোল করার দায়িত্ব অবশ্যই আইন শৃঙ্খলা রাজ্যের, তাদের করতে হবে। এটা ভুললে চলবে না। 2027 সালে উত্তরপ্রদেশে নির্বাচন আছে, এবছর বিহারে নির্বাচন আছে, এবং এই দুটো রাজ্য জাতিগত দিক থেকে অত্যন্ত কমপ্লেক্স। আমি আবার বলছি, শুধু কিন্তু গণনা করলে হবে না, গণনার পরে তাদেরকে অধিকারটা সুনিশ্চিত করতে হবে। এবার যেই মুহূর্তে তুমি দেখতে পাবে যে একটা জায়গার অধিকারটা এতদিন পর্যন্ত এক্স জাতিগোষ্ঠীর হাতে ছিল, কাল থেকে ওয়াই জাতিগোষ্ঠীর হাতে চলে যাবে, নিঃসন্দেহে একটা আভ্যন্তরীণ ক্ষোভের সঞ্চার হবে। সেই ক্ষোভটাকে কিভাবে প্রশমিত করবে সেটার দায়িত্ব প্রশাসনের, সেটার দায় বা দায়িত্ব, কিন্তু এটার প্রয়োজনীয়তা আছে, এটা তো হতে পারে না। যেমন ধরো তোমাকে একটা এক্সাম্পল দিই, যাদব এবং জাটভ এই দুটো কিন্তু আলাদা জাতি। যেমন ধরো দাস এবং DASH Das, এই দুটো আলাদা জাতি। এবার এদেরকে যতক্ষণ না তুমি তাদের প্রয়োজনীয় পরিচিতিটা দিচ্ছ, প্রয়োজনীয় অধিকারটা সুনিশ্চিত করছো, ততদিন পর্যন্ত একটা বিক্ষোভ থাকবে। এবং এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা আমরা সামাজিক ন্যায়ের কথা বলি। সামাজিক ন্যায় মানেটা কি? সামাজিক ন্যায় মানে হচ্ছে, এটা তো হতে পারে না যে ভারতবর্ষটা শুধুমাত্র 1% মানুষের সিদ্ধান্তের ভিত্তিতে চলবে। আম্বানি, আদানি, রিলায়েন্স, টাটা, এরা খুব গুরুত্বপূর্ণ, এরা শিল্পপতি, এরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, অ্যাবসলিউটলি পয়েন্ট টেকেন। কিন্তু এরা ভারতবর্ষের এমপ্লয়মেন্ট তৈরি করে, সব ঠিক আছে, কিন্তু কাদের জন্যে? যারা 140 কোটির ভারতবর্ষের 60%, 65% যে নিম্নবর্গের মানুষ আছে, যারা শুধুমাত্র জাতিগত না, এটা কিন্তু ভুললে চলবে না, এসইসিসির ই মানে ইকোনমিক, সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাসের মানেটা হচ্ছে এটা শুধুমাত্র তুমি জাতিগতভাবে পিছিয়ে পড়া না। আনফর্চুনেটলি জাতিগতভাবে তুমি পিছিয়ে পড়া মানে তোমার কাছে অধিকারগুলো পৌঁছয় না, তুমি স্কুলে যেতে পারো না, তুমি উত্তরাধিকার সূত্রে যে মুচি সে মুচিই থেকে যায়, উত্তরাধিকার সূত্রে যে মানে জঞ্জাল পরিষ্কার করে সে জঞ্জালই পরিষ্কার করে। তাহলে তাদেরকে তো আপলিফট করতে হবে। আরক্ষণ বলে একটা সিনেমা হয়েছিল প্রকাশ ঝাড়, অত্যন্ত বিতর্কিত, সেখানে সাইফ আলী খান একটা দুর্ধর্ষ মনোলগ দিয়েছিল। সেই মনোলগে সাইফ আলী খান বলেছিল যে যখন দ্বন্দ্ব হচ্ছে, উল্টো দিকে মনোজ বাজপেয়ী ছিলেন, যে আমি অনেক পিছিয়ে পড়া মানুষকে দেখেছি মার্সিডিজ চেপে কোট পরে ঘুরতে। ঘুরে দাঁড়িয়ে ইয়ে বলেছিলেন, কি বলে জানো আমার সাইফ আলী খান, হয়তো ব্যতিক্রমী হলেও সত্য যে হ্যাঁ আপনি কোট প্যান্ট পরা, মার্সিডিজ চাপা পিছিয়ে পড়া মানুষ দেখতে পারেন, পিছিয়ে পড়া সমাজের মানুষ দেখতে পারেন, কিন্তু আমি আজ অবধি কোনোদিন উচ্চবর্ণের ব্রাহ্মণ, বৈশ্য বা ক্ষত্রিয় এদের জঞ্জাল পরিষ্কার করতে দেখিনি। এই বৈষম্য রয়ে গেছে। আজকে শুধুমাত্র মানে একজন মানুষ জন্মসূত্রে একটা পিছিয়ে পড়া সমাজে জন্মেছে বলে সে তার বিয়েতে ব্যান্ড বাজাতে পারবে না, সে তার ঘোড়ায় উঠতে পারবে না। এবং এই সুরক্ষাটা তুমি তখনই দিতে পারবে যখন একটা আইনি প্রবিধান থাকবে।
আচ্ছা দাদা, কিছুক্ষণ আগে আপনি নির্বাচনের কথা বললেন। প্রথমত যেটা আমি বলবো যে এই কাস্ট সেন্সাসের দাবি তোলা হয়েছিল কংগ্রেসের তরফ থেকে। এই মুহূর্তে সেই দাবিতে মূলত সকলের সামনে সম্মতি নিয়ে আনছেন কেন্দ্র সরকার bjpর তরফ থেকে। এবং সামনেই আমরা জানি বিহারে নির্বাচন রয়েছে, পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে, আবার উত্তরপ্রদেশেও নির্বাচন রয়েছে। তবে যারা এই দাবিটা সাধারণ মানুষ তারা যারা পূর্ণ চাইছিলেন যেটা পূর্ণ হোক, সেক্ষেত্রে তো কেন্দ্র সরকারটা নিয়ে আসছে, কোথাও কি কংগ্রেসের সেক্ষেত্রে ভোটের বাক্সের হার কম হতে পারে?
এই প্রশ্নটা সময় দেবে, কিন্তু মানে এই প্রশ্নের উত্তর সময় দেবে। কিন্তু তোমাকে আমি কয়েকটা পরিসংখ্যান দিই। রাজনীতির ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্তকেই আমরা না বড্ড নির্বাচন কেন্দ্রিক করে ফেলি। ফর এক্সাম্পল, যুদ্ধ যুদ্ধ খেলা হলে bjpর তরফ থেকে বা রাইট উইং যারা বিশেষজ্ঞ আসে তারা বলে যে বিরোধীরা নাকি অত যুদ্ধকে সমর্থন করছে না কেন, কারণ এই যুদ্ধের ফলে যদি যে সরকার যুদ্ধে জিতে যাবে সেই সরকার তার পরবর্তী নির্বাচনটা হাসতে হাসতে জিতে যাবে বলে বিরোধীরা তাকে সমর্থন করে না। শুনতে খুব ভাল লাগে, কিন্তু পরিসংখ্যান উল্টো কথা বলছে। ৭১-এর যুদ্ধের পর ইন্দিরা গান্ধী তখন Indira is India, India is Indira, যে ইন্দিরা গান্ধীকে অটল বিহারী বাজপেয়ী সংসদে দাঁড়িয়ে মা দুর্গার সঙ্গে তুলনা করলেন, তার পরবর্তী নির্বাচনটা হেরে গেছিলেন। 1999-এর কার্গিল জেতার পর অটল বিহারী বাজপেয়ী হেরে গেছিলেন। মন্ডল কমিশন, যে কমিশনের কথা বললাম, যেটা নিয়ে এত দ্বন্দ্ব, 1990 সালের ভিপি সিং চন্দ্রশেখরের যে সরকার, I K গুজরালের যে সরকার, সেই সরকার তার পূর্ণ মেয়াদ কমপ্লিট করতে পারেনি। কোনো সিদ্ধান্তে নির্বাচনে কি ফল হবে না হবে সময় বলবে। তবে ব্রাহ্মণ বানিয়ার পার্টি bjpর পক্ষে কিন্তু তাদের ক্যাপটিভ ভোটটাকে বাঁচিয়ে রাখাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যাবে। তোমাদের প্রত্যেকের মনে আছে, খুব বেশি দিন আগের ঘটনা, আজ থেকে 7-8 বছর আগে প্যাটেল পাতিদার সংরক্ষণ আন্দোলন নিয়ে গুজরাট উত্তাল হয়ে গেছিল, যেখান থেকে হার্দিক প্যাটেলের উত্থান। সেই হার্দিক প্যাটেল তখন কংগ্রেসের সঙ্গে ছিল, এখন bjpর সঙ্গে গেছে, ফাইন। কিন্তু সেই সংরক্ষণের আন্দোলনের ফলে bjpর কিন্তু সমস্যা হয়ে গেছিল। এই বছর নির্বাচনে, সরি, 2024-এর নির্বাচনে রাজপুতদেরকে অপমান করবার জন্যে একজন গুজরাটি সাংসদ রূপানির প্রায় নমিনেশন ক্যান্সেল হয়ে যাচ্ছিল। জাত গণনা একটা প্রয়োজনীয়তা এবং জাত গণনার ভিত্তিতে যারা সত্যিকারের পিছিয়ে পড়া মানুষ তাদের কাছে সামাজিক সুরক্ষা, সামাজিক অধিকার পৌঁছে দেওয়াটা ভারতবর্ষের গণতন্ত্রের দায়িত্ব। সেটা পৌঁছতে গেলে কোনো একটা সরকার বা কোনো একটা রাজনৈতিক দল সুবিধা পাবে, কোনো একটা রাজনৈতিক দল সুবিধা পাবে না, সেটা সময় বলবে। সমস্যা হয়ে গেছে অন্য জায়গায়। আমি বরঞ্চ এই প্রশ্নটা আশা করেছিলাম যে এই সিদ্ধান্তটা কি বিজেপি চাপে পড়ে নিল? উত্তর হ্যাঁ। তার কারণ বিহারে তোমরা দেখেছো বাজেটেও বিহার কেন্দ্রিক বাজেট হয়েছিল, এই সিদ্ধান্তটাও বিহার কেন্দ্রিক হলো। কারণ এটা যদি আসামের নির্বাচনের আগে তুমি শুনতে পেতে না, উত্তরপ্রদেশের নির্বাচনটা 2 বছর আগে, এবং এই castecensus আমার বাংলাতেও অসম্ভব কিছু একটা প্রভাব ফেলবে বলে আমার অন্তত মনে হয় না। মতুয়া বাদ দিয়ে বা মানে উত্তরের রাজবংশী ভোট বাদ দিয়ে বাংলায় জাতিগত ভোট খুব কনসেন্ট্রেটেড বলে অন্তত আমার মনে হয় না, এবং তাদের সংরক্ষণের ফলে তাদের অসম্ভব কিছু হয়ে যাবে ইত্যাদি আমি বিশ্বাস করি না। কিন্তু বিহারের ক্ষেত্রে এটা সত্যি প্রভাব ফেলবে। এবং ওয়াকফ আইন পাশ করার পর জেডিইউর সেকুলার ভাবমূর্তিটি একদম ধুলোয় মিশে গেছে। জেডিইউর প্রত্যেক দিন ছোট বড় মেজো সেজো নেতারা কংগ্রেসে জয়েন করছে। সেখানে দাঁড়িয়ে
মানে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে।
শুধু ড্যামেজ কন্ট্রোল না, অবভিয়াসলি ড্যামেজ কন্ট্রোল এবং দৃষ্টি ঘোরানো। তার কারণ আনফর্চুনেটলি পেহেলগাঁও অ্যাটাকেরও কিন্তু 11 দিন হয়ে গেছে। মুখে নো মারিতং জগৎ ছাড়া আর কিন্তু কিচ্ছু হয়নি বাস্তবে। সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের বা সারা পৃথিবীর সাধারণ মানুষের মেমোরি না খুব শর্ট লিভড মেমোরি। কিছুদিন আগে পর্যন্ত যখন মুর্শিদাবাদে রায়টে উত্তাল হয়ে গেছে বাংলা, দিলীপ ঘোষের বিয়ে ঘোষণা হলো, মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে চায়ের দোকান, অ্যাজ if Malda মুর্শিদাবাদে কোনো ঘটনাই ঘটেনি, মানুষ সেটা নিয়ে আলোচনা করতে শুরু করে দিল।
পেহেলগাঁও অ্যাটাকের পর মাঝখানে দীঘায় মন্দির উদ্বোধন, সেটা যদিও অত্যন্ত পশ্চিমবঙ্গ কেন্দ্রিক, তারপরেই castecensus। তুমি খুলে দেখো যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, যে কোনো টিভি হ্যান্ডেল, পেহেলগাঁও কিন্তু আস্তে আস্তে পেছনের সারিতে চলে গেছে। এসএসসি আন্দোলন নিয়ে কোনো কথাই হচ্ছে না। এটা হচ্ছে সমস্যা, দৃষ্টি ঘোরানো এবং বেল আউট করা। narendramodi হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন যে উনি পেহেলগাঁওতে, এবং এটা উনি স্বীকারও করেছে সরকার, যে পেহেলগাঁওতে একটা ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছিল, সেটা সর্বদলীয় বৈঠকে অমিত শাহ স্বীকার করেছেন। সেটা অন্য ব্যাপার যে সেই সর্বদলীয় বৈঠকের জায়গায় narendramodi বিহারের রাজনৈতিক প্রচারে গেছিলেন, এখন অবধি পেহেলগাঁও পৌঁছতে পারেননি, যেখানে rahulgandhi পৌঁছে গেছেন। সেই বিষয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু কোথাও না কোথাও তো মুখ বাঁচাতে হবে। অতএব castecensus, এই কাস্ট সেন্সাসের মাধ্যমে এক ঢিলে অনেকগুলো পাখি মারবার চেষ্টা করেছেন। কিন্তু ওই যে মানে একটা বহুল প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে যে কিছু মানুষকে তুমি কিছুদিন বোকা বানিয়ে রাখতে পারো, কিন্তু সব মানুষকে তুমি দীর্ঘদিন বোকা বানিয়ে রাখতে পারবে না। এবং এইবার ঠেলার নাম বাবাজি হয়ে থুতু চাটতে চাটতে বিজেপি সরকার এবং বিজেপি নেতা মন্ত্রী এবং বিজেপি পোষিত মিডিয়াদের স্বীকার করতে হচ্ছে যে কাস্ট সেন্সাসটা কতটা জরুরি, কতটা প্রয়োজনীয়। আমরা চাই সাধারণ মানুষ যারা পিছিয়ে পড়া, তারা তাদের সামাজিক সুরক্ষা, সামাজিক অধিকারটা পায় এবং মিথ্যাচারটা বন্ধ হোক। ভারতবর্ষের ইতিহাসে কেন castecensus জরুরি, 1931-এর পর 2011-তে কি উদ্যোগ নেওয়া হয়েছিল, শিডিউল কাস্টের ভেতর কেন ভাগ করা প্রয়োজন হয়েছিল, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসিটা চিরকালীনভাবে সেন্সাসে থাকতো, শিডিউল কাস্টের ভেতর কে কতটা পিছিয়ে, শিডিউল ট্রাইবের ভেতর কে কতটা পিছিয়ে, ওবিসির ভেতর কে কতটা পিছিয়ে, কাস্ট উইদিন কাস্ট, এইটা খুব জরুরি এখন। এটা জরুরি। বিহার, উত্তরপ্রদেশ সহ ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলের যে সোশ্যাল ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিকটা তো আমি অস্বীকার করতে পারবো না। সব হিন্দু এক হওয়া সত্ত্বেও বিভিন্ন মন্দিরে যখন আমাদের হিন্দু ভাইদের জাস্ট অন্তজ শ্রেণী বলে প্রবেশাধিকার থাকে না, সেখানে দাঁড়িয়ে এই আইনি অধিকারগুলো খুব জরুরি, এটা দরকার।
বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।